নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই মাস হলো মহাদেবের মাস। এই মাস হলো মহাদেবকে প্রসন্ন করে নিজের মনস্কামনা পূরণ করবার মাস। এই মাসে মহাদেবকে প্রসন্ন করতে পারলে তিনি ভক্তদের দু হাত ভরে আশীর্বাদ করেন। তিনি ভক্তদের সকল সমস্যা বা বাধা দূর করে সকল মনস্কামনা পূরণ করে থাকেন। বন্ধুরা, ভগবান শিব খুব অল্পতেই তুষ্ট হন, তিনি সহজেই প্রসন্ন হয়ে যান। আজ আপনারা আমাদের এই ভিডিওতে শিবকে প্রসন্ন করবার অতি সহজ এগারোটি উপায় সম্পর্কে জানবেন। তা যদি আপনারা এই শ্রাবণ মাসে করতে পারেন, তাহলে আপনার যে কোনো মনোকামনা এই শ্রাবণ মাসেই পূরণ হবে। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অনেক অজানা বিষয় আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, পুরাণ মতে এই মাসেই মহাদেব সমুদ্র মন্থন থেকে উত্থিত হলাহল বিষ পান করে এই সৃষ্টিকে রক্ষা করেছিলেন। তাই এই মাসে আপনি যদি পুরাণ মতে শিবকে তার পছন্দের জিনিস অর্পণ করতে পারেন, তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন। আসুন এবার এক এক করে দেখে নিই ভোলেনাথকে প্রসন্ন করবার সহজ এগারোটি উপায়। বন্ধুরা, আপনি এই শ্রাবণ মাসে প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গের মাথায় জল এবং বেলপাতা অর্পণ করুন এবং জল অর্পণের শেষে ওং নমঃ শিবায় মন্ত্র রুদ্রাক্ষের মালায় জপ করুন। আপনার যে কোনো মনস্কামনা পূরণ করবেন স্বয়ং মহাদেব। আপনি যদি এই মাসে গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আপনি এই উপায়টি গোটা শ্রাবণ মাস জুড়ে করুন, তবে নির্দিষ্ট সময়ে এই উপায়টি করবেন। অর্থাৎ আপনি যদি দিনের বেলা এই উপায়টি করতে চান তাহলে দিনের বেলা করবেন, আর যদি সূর্যাস্তের পর করতে চান তাহলে সূর্যাস্তের পরেই করবেন। একদিন দিনের বেলা, একদিন রাত্রেবেলা এইরকমভাবে করবেন না। আর ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবার জন্য আপনার কাছে যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে আপনারা এমনি হাতের করগুনেও এই মন্ত্র জপ করতে পারেন।
দ্বিতীয় উপায়, বন্ধুরা, আপনি কি দীর্ঘদিন কোনো রোগ ভোগে ভুগছেন অথবা আপনার পরিবারের কোনো সদস্য কি দীর্ঘদিন কোনো রোগের মধ্যে পড়ে রয়েছে? তাহলে এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল অর্পণ করে রুদ্রাক্ষের মালায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। আপনি যখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন তখন আপনার সামনে একটি ঘটিতে পানযোগ্য কিছু জল রেখে দেবেন এবং একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবার পরে সেই জল যে ব্যক্তি রোগাগ্রস্ত হয়ে রয়েছে তাকে সেই জল পান করাবেন। দেখবেন খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে উঠছেন। তৃতীয় উপায়, আপনি যদি খুব আর্থিক কষ্টে থাকেন, যদি দরিদ্রতা আপনার পেছন না ছাড়ে, তাহলে এই শ্রাবণ মাসের প্রতি সোমবার আখের রসের অভিষেক করান শিবলিঙ্গে, অর্থাৎ শিবলিঙ্গে আখের রস অর্পণ করুন। এতে আপনার আর্থিক অবস্থা খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে, আপনি খুব সহজেই অর্থ রোজগার করতে পারবেন। চতুর্থ উপায়, আপনার যদি কোনো পুরনো মনোকামনা থাকে, তা যদি কোনোভাবেই পূরণ না হয়, তাহলে এই শ্রাবণ মাসে ভোলেনাথকে তার পছন্দের একটি জিনিস অর্পণ করে তা খুব সহজেই পূরণ করে নিন। আপনি এই শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে বারোটি বেলপাতায় ভস্ম দিয়ে ওং নমঃ শিবায় মন্ত্রটি লিখে তা অর্পণ করুন শিবলিঙ্গে। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করে এক মালা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং আপনার যে মনোকামনা, সেই মনোকামনার কথাটি বাবাকে জানান। আপনারা বেলপাতার মসৃণ অংশে ওং নমঃ শিবায় মন্ত্রটি লিখবেন এবং মাথায় রাখবেন সব সময় বেলপাতার মসৃণ অংশটি বাবার মাথায় স্পর্শ করেই অর্পণ করতে হয়। বন্ধুরা, আপনারা যেদিন এই বারোটি বেলপাতা অর্পণ করবেন সেদিন কিন্তু আপনারা সেই বেলপাতাটি শিবলিঙ্গ থেকে সরাবেন না, সরাবেন তার পরের দিন। পঞ্চম উপায়, আপনি যদি পারিবারিক অশান্তির মধ্যে থেকে মুক্তি পেতে চান, যদি পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্কের উন্নতি করতে চান, তাহলে এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন। আপনাদের মধ্যে সম্পর্কে যদি কোনো জটিলতা থাকে তা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। ষষ্ঠ উপায়, এই উপায়টিও আর্থিক অবস্থা উন্নতি করবার সঙ্গে সম্পর্কিত।
আপনি যদি খুব সহজে আর্থিক অবস্থার উন্নতি করতে চান তাহলে শিবলিঙ্গে আতপ চাল অর্পণ করুন। লক্ষ্য রাখবেন আতপ চালগুলো যেন নিখুঁত চাল হয়, কোনো ভাঙা চাল শিবলিঙ্গে অর্পণ করবেন না। বন্ধুরা, আপনারা কালো তিল বা আতপ চাল শিবলিঙ্গে যাই অর্পণ করুন না কেন, তা পরের দিন অন্য কাউকে দান করে দিন অথবা প্রবাহিত জলে তা ভাসিয়ে দিন। সেই জিনিসগুলো কিন্তু যেখানে সেখানে ফেলবেন না। সপ্তম উপায়, আপনি যদি চাকরি বা ব্যবসায় উন্নতি করতে চান বা নতুন চাকরি পেতে চান অথবা আপনি যদি পরীক্ষায় ভালো নম্বর পেতে চান, তাহলে আপনার পরিশ্রমের পাশাপাশি কাঁচা দুধে একটু কেশর মিশিয়ে তা শিবলিঙ্গে অর্পণ করুন। এই শ্রাবণ মাসে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন হাতে নাতে। অষ্টম উপায়, আপনি যদি কোনো কাজে সফলতার জন্য অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কোনোভাবেই আপনি আপনার চেষ্টার দাম পাচ্ছেন না, অর্থাৎ আপনি সফল হতে পারছেন না, তাহলে এই শ্রাবণে শিবলিঙ্গে গম অর্পণ করুন। আপনার লক্ষ্য পূরণ হয়ে যেতে পারে এই শ্রাবণ মাসে। নবম উপায়, যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করতে চান, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাঁটি অশান্তি সব দূর করতে চান, যদি আপনি আপনার মনের মানুষকে নিজের দিকে আকর্ষণ করতে চান, তাহলে এই শ্রাবণে শিবলিঙ্গে ডাল অর্পণ করুন। এছাড়াও আপনি এই শিবলিঙ্গে এই শ্রাবণ মাসে যে জল অর্পণ করবেন, সেই জলে যদি একটু সুগন্ধি মিশিয়ে তা অর্পণ করতে পারেন, তাহলেও স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক আরও গভীর হয়, সমস্ত রকম বাধা বা প্রতিবন্ধকতা দূর হয়ে যায়। দশম উপায়, এই শ্রাবণে আপনি যে কোনো একটি সোমবার হলেও শিবলিঙ্গে জব অর্পণ করুন। এতে আপনার জীবনে ছোট বড় বাধা অবশ্যই দূর হয়ে যাবে এবং আপনি এবং আপনার পরিবার আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। একাদশতম উপায়, বন্ধুরা, এই শ্রাবণে মহাদেবকে প্রসন্ন করতে হলে যদি সম্ভব হয় শিবলিঙ্গে বেলপাতার পাশাপাশি স্বামী পাতা অর্পণ করুন। এই স্বামী পাতায় উনি অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তে সকল মনোকামনা পূরণ করে থাকেন। বন্ধুরা, আমরা এই ভিডিওতে যে এগারোটি উপায়ের কথা বললাম তা কিন্তু আপনারা আপনার প্রয়োজন মতো একটি বা দুটি উপায় একসঙ্গে ব্যবহার করবেন, একসঙ্গে এগারোটি উপায় করতে নেবেন না। আপনারা পরপর এগারো দিন এগারোটি উপায়ও করতে পারেন।
আপনারা শ্রাবণ মাস ছাড়া সারা বছরই এই এগারোটি উপায়ের মাধ্যমে মহাদেবকে প্রসন্ন করতে পারেন। তবে শ্রাবণ মাসে যদি এই উপায়গুলি করতে নেয় তাহলে যে কোনো দিন থেকে শুরু করতে পারে এবং শ্রাবণ মাস ছাড়া বছরের যে কোনো মাসে যদি শুরু করে তাহলে আপনাকে শুরু করতে হবে সোমবার থেকে। তবে আপনারা শিবলিঙ্গে আর যাই অর্পণ করুন না কেন, শিবলিঙ্গে অবশ্যই বেলপাতা অর্পণ করবেন। এই বেলপাতা ছাড়া কিন্তু বাবার পুজো পূর্ণতা পায় না। এই শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার আপনারা অবশ্যই শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করবেন। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে অন্যদের মধ্যে শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।